আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Welcome to Molla news TV. Molla news টিভির পক্ষ থেকে বাংলাদেশের সকল নাগরিকদের জন্য একটি জরুরি নির্দেশনা প্রকাশ করা হয়েছে নির্বাচন কমিশনের মাধ্যমে। আপনি যদি একজন বাংলাদেশের সচেতন নাগরিক হয়ে থাকেন অথবা আপনি যদি একজন এনআইডি কার্ডধারী নাগরিক হয়ে থাকেন, আপনার জন্য এই নিউজটি খুবই গুরুত্বপূর্ণ। কারণ জরুরি ভিত্তিতে এনআইডির কিছু তথ্য বা এনআইডির কোনো ভুল থাকলে সংশোধনের নির্দেশনা এসেছে, আগামী 2 জানুয়ারির আগেই সংশোধন করতে হবে, অন্যথায় আপনার এনআইডি কার্ড নিয়ে আপনি একটু ঝামেলায় পড়তে পারেন বলে আমরা এই নিউজের মাধ্যমে জানতে পেরেছি। সেটি আমি আপনাদের মাধ্যমে এই নিউজের শোভাতে আপনাদের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করছি। দেখুন কি বলা হয়েছে, জরুরি ভিত্তিতে এনআইডির ভুল সংশোধনের নির্দেশনা। জাতীয় পরিচয়পত্র অর্থাৎ এনআইডি কার্ডে ভুল থাকলে আগামী 2 জানুয়ারির আগেই সংশোধন করতে অনুরোধ জানিয়েছেন নির্বাচন কমিশন। নির্বাচন কমিশনের এই সংশোধনী বা সংশোধন করার জন্য যে নির্দেশনাটি, সেটি এসেছে আজকে, অর্থাৎ 8 ডিসেম্বর নির্বাচন কমিশন সচিবালয়ের পরিচালক জনসংযোগ মোহাম্মদ শফিকুল আলমের স্বাক্ষর করা এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়েছে। এতে বলা হয়, আগামী 2 জানুয়ারি খসড়া ভোটার তালিকা প্রকাশ করা হবে। যাদের এনআইডিতে ভুল আছে তাদেরকে জরুরি ভিত্তিতে এই সময়ের আগেই সংশ্লিষ্ট উপজেলা বা থানা নির্বাচন অফিসে গিয়ে ভুল সংশোধন করার জন্য অনুরোধ করা যাচ্ছে। বিষয়টি নিয়ে অনেক কথাই বলা যায়। এখন জরুরি ভিত্তিতে এনআইডির ভুল সংশোধন বিষয়ে যে নিউজটি আমরা পেয়েছি, এটির পরিপ্রেক্ষিতে কোনো কথা বলে কোনো ফায়দা হবে না, কোনো মন্তব্য করে কোনো ফায়দা হবে না। অতএব নির্বাচন কমিশনার যেহেতু নির্দেশনা দিয়েছেন, নির্বাচন কমিশনের নির্দেশ অনুযায়ী আপনাকে অবশ্যই আগামী 2 জানুয়ারির মধ্যেই নির্বাচন কমিশনের নির্দেশ পালন করতে হবে। অন্যথায় এই এনআইডি কার্ড নিয়ে যদি আপনারা কোনো ঝামেলায় বা ঝামেলা হয়, সেই বিষয়ে নির্বাচন কমিশনকে দায়ী করতে পারবেন না। যাই হোক, এটি অন্য বিষয়ও হতে পারে। তো আপাতত আমাদের দেশবাসীকে যেটা জানানোর ছিল সেটি আমি আপনাদেরকে এই নিউজের মাধ্যমে জানাতে পেরে অনেক খুশি হয়েছি। আপনাদের উচিত হবে আমাদের এই নিউজটি বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার করে দেওয়া, কারণ সবারই জানার দরকার রয়েছে এনআইডি কার্ড সম্পর্কে। কারণ বাংলাদেশে আমরা এনআইডিধারী সবারই এনআইডি কার্ড নিয়ে এই বিষয়গুলো জানা অতীব গুরুত্বপূর্ণ। তাই আপনাদেরকে রিকোয়েস্ট করব নিউজটি বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আমাদের থেকে পরবর্তীতে এরকম ধরনের গুরুত্বপূর্ণ নিউজ পেতে হলে অবশ্যই আপনাকে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখতে হবে। যাই হোক, এতক্ষণ ধৈর্য সহকারে নিউজটি দেখার জন্য আন্তরিক ধন্যবাদ জানিয়ে এখান থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।